কিরা বলে কইতে আহিওয়ালা বাঁশ
আইওয়ালা বাস।
বাবা আমরা
হ্যাঁ
70 বানালি গাড়ি তোর একবার আমার আবার বাদ দি বসি থাকবে।
হ্যাঁ,
সব জিনিসই কমানো লাগবে।
সার বিষের দাম এত দাম,
দেখাচ্ছি। বড় ভাইটা কথা বলছে,
3800 3900।
বাজার কি সর্বোচ্চ
সার বিষের দাম কমায়, তেলের দাম কমায়।
সকালবেলা নাকি 4200।
কেমন বলছে? কমে আসছে
আজকে বাজার 4000 টাকা বলছে।
ওই হচ্ছে
বাইরের পেঁয়াজ, তারপর দেশে একটা গ্যালদাম ট্যালদাম চলতেছে, এই কারণে হয়তো।
বন্যা প্লাবিত
বাজার আজকে যাচ্ছে হলো 4100, আর গত হাটে বেচছিলাম 4100 টাকা করে।
বেচছিলেন।
হ্যাঁ,
কিরা বলে কইতে আহিওয়ালা বাঁশ, আহিওয়ালা বাঁশ।
আইওয়ালা বাস। হ্যাঁ, এই বাস দেখার কেউ নাই,
4000 বেচছেন, 4000 বেচছেন,
না, কেউ নাই,
কেউ নাই,
4000 বেচছেন।
কৃষকের পক্ষে কেউ নাই।
কেউ নাই।
ও ভাই 4000 বেচছেন, 50টা বেচছেন, 100।
না না,
প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন। আজকে আমরা ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা জানাচ্ছি। আজ 2 সেপ্টেম্বর রোজ সোমবার, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। সর্বশেষ পরিস্থিতি সকালে।
সব তার আন্দোলন আছে, আমার আন্দোলন আছে।
কাকা, আন্দোলন করা যায় না একটা?
আন্দোলন আমরা কৃষক কি এক হই?
এক হয় না, আমরা নিজের মধ্যে তো ঠিক নাই।
অন্য আমার ফসলের দাম হলে অন্য জায়গায় দেওয়া যায়, ওই আমদানি
কৃষকের ফসলের পর আন্দোলন না, কৃষক আন্দোলন করে
যে এত দাম কে,
কাকা, একটা আন্দোলন করা দরকার একটা কিন্তু।
তাহলে গাড়ি তো কিভাবে বা
আসলে কি 70 টাকা বানাতে পারবে পরিস্থিতি?
না।
70 বানালি গাড়ি তোর একবার আমার আবার বাদ দি বসি থাকা।
না, 70 বাড়ালে সব জিনিসই কমানো লাগবে, সব জিনিসই কমানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
সার বিষ, আপনার জমির দাম সব কোন আনলি বেড়ে 70 খাওয়ান যাবে।
সার বিষের দাম এত দাম,
সম্ভব।
হ্যাঁ সম্ভব। সব জিনিসই হাহাকার, আর এই জিনিসই এত যদি দাম চায় তাহলে তো সম্ভব না।
সার বিষের দাম কমায়, তেলের দাম কমায়, টেলারের দামও বেশি, এই তেলের দামের সব তার কমায়।
এটাই তো বললাম যে সব জিনিসের দাম কমালি বেড়ে তো কাকা।
4000 টাকা বলছে না? আসলে হাইস্ট কি 4000 এখনই সর্বোচ্চ বাজার?
এইটাই দেখছি যে 2.5 বছর উপর বাজার।
4000 পয়সা কতইছে না
কই বাজার তো পাচ্ছে না,
বাজার সকালবেলা বাড়ি।
সকাল একটু বেশি ছিল। বড় ভাইটা কত বলছে?
ওই 3800।
38। কালো হয়ে গেছে। কিং না এটা একটু মিক্সার, এটা কালো হয়ে গেছে।
না, রাজশাহীর বেজি এটা কালো এক।
প্রিয় দর্শক, আপনার সাথে থাকুন, আমরা দেখাচ্ছি। বড় ভাইটা কত বলছে?
3800 3900।
বাজার কি সর্বোচ্চ কত আজকে?
সর্বোচ্চ মনে হয় 4100।
4100। ওরে বাবা, এ লোক তো আপাতত সারা বছর খালি বেচেই পেঁয়াজ। কয় বিঘে লাগাইছিলেন?
এ লাগাইছিলাম 4 মাস বিঘে।
ওরে বাবা, ফুটতেছে না, ফুটতেছে না।
হ্যাঁ, হুরবি দেরি আছে, আজই হুরু হয়।
ওরে বাবা, ছাত্ররা যাবে 70 টাকা দিকে বলে খাওয়াবে।
আর খাওয়া একটু ভালো ভালো, দেশের উপকার হবে।
হ্যাঁ, ছাত্র বাপ কারা?
ছাত্র বাবা আমরা, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ছাত্র বাড়িতে আসলে কি করবেন তাই কন?
ছাত্র বাজার বাজার কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে কি বাজার কেমন বলছে?
আজকের বাজার 4000 টাকা বলছে,
আপনার পেঁয়াজ তো ভালো পেঁয়াজ, দেশি পেঁয়াজ। 4000 সর্বোচ্চ বাজার এই সপ্তাহে কত পাইছিলেন?
4000 বলছে। এই সর্বোচ্চ বাজার আজকে যাচ্ছে হলো 4100, আর গত হাটে বেচছিলাম 4100 টাকা করে।
বেচছিলেন একই একই দাম।
হ্যাঁ, 4100 টাকা বেচ, একই দাম।
বড় ভাইটা কত বলছে? বড় ভাই
ভাই আমারটা 4100 4000।
ওরে আলেক্স বলছে অলরেডি।
প্রিয় দর্শক, 4100 টাকা এইটাও দাম হয়েছে দেশি পেঁয়াজ। আসলে বড় ভাই, বাজার কি সর্বোচ্চ 41ই যাচ্ছে?
সকালবেলা নাকি 4200 যাচ্ছিল, এই বাজারটা একটু কমছে আর কি।
ওই বাজারটা কমে আসছে। কোথা থেকে আসছেন আপনি?
আমি চরপাড়া থেকে।
এক সপ্তাহ তুলনায় বাজারে কি অবস্থা?
এইরকমই তো, গেল হাটে ছিল 3800, এই হাটে 4000,
এর বেশি বাড়ে না।
এর সাথে আর বাড়তেছে না তো।
আসলে আপনারা কৃষকরা কি বুঝতেছেন, এটা কি বাইরের পেঁয়াজের জন্য হচ্ছে এরকম?
এটা বাইরের পেঁয়াজ, তারপর দেশে একটা গেলদাম টেলদাম চলতেছে, এর কারণে হয়তো।
বন্যা প্লাবিত, পেঁয়াজ যাইতে পারতেছে না, এই সর্বদিক থেকে বাজারের অবস্থা এমন।
হ্যাঁ, বন্যা সবকিছু বাড়াইতে নিয়ন্ত্রণে, হ্যাঁ সব বাজার অবস্থা এদিকে আর কি।
আচ্ছা বাবা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট। আপনারা জানেন পাবনা জেলার যদি 5টা 7টা বড় হাট থাকে, তার মধ্যে কিন্তু ধুলাউড়ি হাটের অন্যতম হাট। এখানে কিন্তু হাজার হাজার মন পেঁয়াজ ওঠে। আপনারা তারই চিত্র কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রান্তে কৃষকরা এবং ব্যাপারীরা বিভিন্ন জায়গা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে কেনাকাটা করে। আজকে বাজারের পরিস্থিতি কিন্তু এক সপ্তাহ তুলনায় স্বাভাবিকই রয়েছে। আজকে সর্বোচ্চ বাজার 4100 টাকা বা 4150 দেখছি আমরা, এই তো বাজার যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে সেটা আমার কম দশে জানিয়ে দেবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নেবো। আমি এসআর বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।